এই গাড়ি কিন্তু আমি চালাইতারি, কোনো ব্যাপার না, চালাইতারি। এই যে এখানে চাপ দিলে বোঝো আগায়, এখানে ব্রেক দেয় না আগাই, কেটে যেন সঠিক জানি না। এটা গিয়ার, এটা হ্যান্ডেল। আমি কিন্তু গাড়ি চালাইতারি, ড্রাইভারে যে চালাইছে এটা আমি দেখছি, গাড়িটা কিন্তু আমি চালাইতারি। এই যে এটা ডালনা মাইরা হেরা পরে চালাই, আমি কিন্তু জানি কেমনে কেমনে চালাই। আপনাদেরকে গাড়িটা দেখাই ওখানে, এর জন্য ভিডিও করলাম আর কি। এটা দিয়ে আগা পাশা ঘুরাই, মনে করেন এটা ধরলে এই গাড়িটা চলে, এটা বেশি তো। আর এটা দেবো তো গাড়ি ঘুরাই মুড়াই, ঠিক আছে। আমি কিন্তু গাড়ি চালাইতারি, কিন্তু এটা ব্যাপারটা আপনাদেরকে ভিতরে একটু দেখাই, ঠিক আছে। এই যে দেখেন, এটা হলো হ্যান্ডেল, মানে চাকা, চাকা যাকে বলে চাকা। আর এটি গিয়ার মেয়ার সিস্টেম। আর এটা দিয়ে বোধ আগাই, নাহলে পিছাই, এটা দিয়ে আগাই। আমি কিন্তু গাড়ি চালাইতারি, কোনো ব্যাপার না। এই যে দেখেন মানুষ আইতাছে, ওখানে কিন্তু বাজায় দিয়ে উল্টায় ফেলতে পারবো। আমি কিন্তু চালাইতারি গাড়ি, ঠিক আছে, গাড়ি চালাইতারি, এটা কোনো ব্যাপার না। ঠিক বৃষ্টি পড়ে না, আমাদের মামু এখানে খাড়া রয়েছে, ঠিক, এটা কোনো ব্যাপার না। এই যে দেখেন দোলনা, রুট রোলার, মানে আমি চালাইতারি গাড়িটা, আপনাদেরকে দেখাই গাড়িটা, ঠিক আছে। আচ্ছা, পরে পরে, হ্যাঁ, আমি কিন্তু চালাইতারি। হেডলাইট দুটো জ্বলে নাকি জ্বলে না এটা আমি জানি না। এই যে দেখেন গাড়িটা, এখানে রাস্তা আমাদের ঠিক হচ্ছে, ঠিক আছে। আমি কিন্তু গাড়ি চালাইতে পারি, তো ড্রাইভার থাকলে একটু ভালো হতো। মানে স্টার দেয় কোন দেয় এটাই জানি না। এখানে স্টারের জায়গাটাই আমি বুঝতে পাইছি না, না হলে আমি চালাইতাম, চালাইতাম। এই যে দেখেন গাড়িটা, এখন আমরা কি করবো, এটা আবার মাইরা থুয়ে যাবো। চালাইতে পারি কিন্তু চালামু না।